দর্শক এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ সুপ্রিম নির্দেশের পর বড় ঘোষণা এসএসসি চেয়ারম্যানের দেখুন বিস্তারিত সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টে রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশের পরদিন সাংবাদিকদের মুখোমুখি হলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি জানালেন তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করা হবে তবে কঠিন প্রক্রিয়া এত দ্রুত সম্পন্ন করা যায় না তবে তিনি বলেন রাজ্যের তরফ থেকে চিঠি পেয়েছি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগের কাজ শুরু হবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে সেই সঙ্গে তিনি জানিয়েছেন যারা যোগ্য তাদের ক্ষেত্রে নির্দেশ মেনে কিছুটা বয়সের ছাড় দেওয়া হবে আইনি পরামর্শ নেওয়া হবে সিদ্ধার্থ মজুমদার বলেন সুপ্রিম কোর্টের এই রায়ে বেশ কিছু ধ্বন্দ্ব রয়েছে সেই সব দ্বন্দ্ব ও ধোঁয়াশা কাটাতে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে তিনি আরো জানান কিছু ধোঁয়াশা থাকায় আইনি পরামর্শের ভাবনা রয়েছে আরও আইনি পরামর্শের ভাবনা এসএসসি আইনি পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ করবে এসএসসি অস্থায়ী শিক্ষক পাঠিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি প্রয়োজনে অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হতে পারে তিন মাসের মধ্যে পরীক্ষা প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব নয় বলে জানান তিনি রায়ের তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা নেই বলেও জানালেন এসএসসির চেয়ারম্যান দর্শক দেখুন এসএসসির চেয়ারম্যান কি বলেছেন কালকের রায়টা আমি পেয়েছি অবশ্যই দেখেওছি সংক্ষিপ্ত আলোচনাও হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে কিন্তু মানে এখনও আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি কিছু আমাদের লিগাল ক্ল্যারিফিকেশান যেটা বলে সেটা আমাদের নিতে হবে আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে আমরা অবশ্যই কালক্ষেপ করবো না কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে